ভাই তোমার ভালো ব্যবহার করতে পরে দেখবা খারাপ হয়ে যাবো গা।
কি করবি খারাপ?
দেখবা করবো খারাপ মানে
এটা কি খাইতেছো?
এ ভাই, তুমি কি ভাই ভিডিও করো?
না, কি খাইতেছো? কিসে
তুমি ভিডিও করতেছো?
সমস্যা কি? হ্যাঁ, এই ক্যামেরায় হাত দেয় কেন?
এই হ্যালো,
এই ক্যামেরায় হাত দিছো কেন? এই ক্যামেরায় হাত দিলি কেন?
তুমি ভিডিও করতেছো কে?
ক্যামেরায় হাত দিলি কেন?
ভিডিও করতেছো কে?
তুই ক্যামেরায় হাত দিলি কেন?
তুমি ভিডিও করবা কে?
হ্যাঁ, ক্যামেরায় হাত দিলি কেন?
ভিডিও করবা কে? ভাই তোমার ভালো ব্যবহার করতে পরে দেখবা খারাপ হয়ে যাবো গা।
কি করবি খারাপ?
দেখবা করবো খারাপ মানে
এই তুই কেন তুই ক্যামেরায় হাত দিলি কেন?
হ্যাঁ, তাহলে তুমি ভিডিও করতেছো, তুমি ভিডিও করতেছো কি লেগে করবা?
তুই ক্যামেরায় হাত দিলি কেন? ভিডিও করবো না কেন? তুই ক্যামেরায় হাত দিলি কেন?
ভিডিও করবা কে?
তুই ক্যামেরায় হাত দিলি কেন?
ভিডিও করবা কে?
হ্যাঁ, তুই ক্যামেরায় হাত দিলি কেন?
তুমি ভিডিও করবা কেন? কোন কারণে
তো ক্যামেরায় হাত দেওয়ার কে সাহস দিছে?
ভিডিও করা কেন স্যার?
ডেন্ডি খাওয়ার সাহস দিছে কে? হ্যাঁ, এটা এটা কি, এটা কি খাইতেছিস দেখি? এটা কি খাইতেছিস দেখি?
এই মেয়ে কিসে?
এটা হইতেছে Le Meridien, তার পাশে ডেন্ডি খাইতেছে, ওরা আবার এখানে দাপট দেখায়। এত দাপট কই থেকে পাস? কই থেকে এত দাপট আসে? ক্যামেরায় হাত দিলি কেন? হ্যাঁ, ক্যামেরায় হাত দিলি কেন? আবার রাগ দেখাস কেন? এই রাগ দেখাস কেন? ক্যামেরায় হাত দিলি কেন? ওরা হইতেছে লা মেরিডিয়ানের মতন জায়গাতে নিকুঞ্জে ডেন্ডি খাইতেছে, আবার ওরা হইতেছে ক্যামেরায় হাত দিতেছে। এত কই থেকে সাহস পাই রে ভাই? আরে সেন্স থাকে না থাকলে এই জায়গায় প্রশাসন কি করে
আপনি তো ওদের চেয়ে অধম। বললাম যে এখানে একটা ওরা একটা ফোন নিয়ে চলে গেছে, আপনি এসে নিজে নিজে জড়াইলেন, নিজে নিজে জড়াইলেন।
ভাই? করতেছেন, ও ক্যামেরায় কেন হাত দিল? আমি তো ভাই চলেই যাইতাছিলাম রে ভাই, আমি তো চলেই যাইতেছিলাম রে ভাই, ও ক্যামেরায় হাত দিল রে ভাই।
আপনি ব্লগ করতে, আপনি ভিউ বাড়ানোর জন্য এখানে নিজে নিজে জড়াইলেন,
ভাই আমি তো চলেই যাইতেছিলাম, ও ক্যামেরায় হাত দিল রে ভাই।
আপনি নিজে নিজে জড়াইলেন এখানে ভিউ করার জন্য, ভিউ বাড়ানোর জন্য। বলতাছি যে আমাদের অফিসের ফোন নিয়ে চলে আসছে, আমরা একটা ওদেরকে ফুটেজ দেখানোর জন্য এখানে আসছি, আর আপনি এখানে আইসা ক্যারবা লাগাইলেন।
আপনারা ভাই আমি তো চলেই যাইতাম রে ভাই, আমি তো চলেই যাইতেছি রে ভাই, ও ক্যামেরায় হাত দিল, আপনি ক্যামেরায় হাত দিবেন?
চলে যান ভাই,
কি করতে পারেন না, ডেন্ডি খাই কে?
যান থেকে।
আবার আপনি লাঠি দেখেন কেন? আপনি লাঠি দেখেন কেন? আপনি আপনি বেস্ট ওয়েস্টার্ন প্লাসে যাই এটা লাঠি দেখেন, আপনি ভয় লাঠি দেখেন কেন? আরে ভাই এইখানে ওরা ডেন্ডি খাইতেছে, আমার ক্যামেরায় এসে হাত দিতেছে, আবার উনি আবার পক্ষে আবার কথা বলতেছে। ওর আপনার কাজ আপনি করেন গা।
ভাই জানো একটা বিড়াল।
ডেন্ডি খাইতেছে, আপনি ওনাদের কাছ থেকে কাইরা নিয়ে শুনেন শুনেন, আপনি শুনেন শুনেন শোনেন, আমি কথাটা বলি, আপনাকে আমি বলতেছি না যে আপনি আপনার কাজ, আপনাকে আমি বললাম না আপনি আপনার কাজ করেন।
ভাই ভাই আমি বলি ভাই, আমি বলি ভাই, আমি আপনার সাথে কোনো তর্কাতর্কি করছি? উনি লাঠি দেখালো কেন? উনি লাঠি দেখাইতেছে কেন? হ্যাঁ, তাহলে উনি লাঠি দেখালো কেন?
বলতাছি যে ওরা আমার ফোনটা নিয়ে চলে আসছে অফিস থেকে, আমরা ওদেরকে একটা ফুটেজ দেখাইতেছি, উনি আইসা এখানে বাম হাত ঢুকায় দিয়ে সব এলোমেলো করে দিল।
ভাই ফোন তো নিয়ে আসবেই ভাই, ফোন তো নিয়ে আসবেই।
লাঠি দেখাচ্ছেন কেন?
আপনি লাঠি দেখাবেন কেন?
উনি আমার বালছাল দেখাচ্ছে, বালছাল সিগুড়ি বালছাল, এগুলা কি বলতেছেন আপনি?
কি দেখাচ্ছে আপনার? আমি লাঠি দেখাইছি, আপনি বেস্ট ওয়েস্টার্ন প্লাসে ওই গেটে যায় লাঠি দেখান।
ভাই ক্যামেরাটা বন্ধ করে সরেন তো।
ভাই শোনেন, এই যে এরা ডেন্ডি খায় না, এদেরকে এরা পুস্তই দেয়, বুঝছেন? আজকে ফোন আনছে, আজকে এদের হচ্ছে গায়ে লাগতেছে।
কিসের প্রশ্ন?
তাইলে ভাই এরা তো প্রত্যেকদিন ডেন্ডি খায় এখানে।
এই বালের ব্যবসা বন্ধ করেন।
এই আপনি মুখ খারাপ করতেছেন।
উনি আইসা ক্যামেরা লাগাই দিতেছে। কি কারফিউ লাগাইছে? আমরা দেখে দিছি ওদের ফুটেজ, উনারা আইসা বলতেছে উনি মাঝখানে ভাই ডেন্ডি খায়, ওদেরকে কেন প্রশ্রয় দেন, এই সেই ক্যামেরা অন করে উনি এগুলা ইন্টারভিউ নিয়ে শুরু করে।
আপনি লাঠি দেখাবেন আমারে, আপনি আপনার লাঠি দেখাবেন।
খারাপ ছিল, আপনি যান।
আপনি এসে এখানে ইনভলভ হলেন কেন?
ভাই আমি এখানে দেখতেছিলাম ওরা ডেন্ডি খায়, ওরা দৌড়াদৌড়ি করতেছে রাস্তায়। আমি বলতেছি ডেন্ডি খাইতেছে কেন? ওরা ক্যামেরায় হাত দিছে, ভালো কথা। ওদের আমি জিজ্ঞেস করছি ক্যামেরায় কেন হাত দিলেন?
আচ্ছা ভাই, আপনি কি জন্য ক্যামেরা অন করে আমাদের মাঝে ঢুকলেন?
খারাপ ভাই,
উনি আগে বালছাল বলছে।
আপনি মুখ খারাপ করতেছেন।
মানে আজকে ওদের হইতেছে ফোন নিয়ে গেছে, আজকে ওদের ডেন্ডি খায়, আজকে ফোন নিয়ে গেছে, এই জন্য ওদের হচ্ছে সমস্যা হচ্ছে। Le Meridien এই পাশে বেস্ট ওয়েস্টার্ন প্লাস, ওদের আজকে নিকুঞ্জ থেকে আজকে হচ্ছে ওনারা যে ডেন্ডি খায়, ডেন্ডি খাইতে খাইতে মানে ওনাদের হচ্ছে নিকুঞ্জে দুয়ে, বুঝেন একে দুয়ে না কিন্তু নিকুঞ্জে দুয়ে আর Le Meridien আর হচ্ছে আপনার এটার পাশে আর কি। হ্যাঁ, মানে ওরা নিয়মিত ডেন্ডি খায়, ওদেরকে প্রশ্রয় দেয় ওখানে 5 স্টার মানের একটা হোটেল, আর সেখানে বিভিন্ন ধরনের মানুষজন কিন্তু আসে, আপনি বুঝেন মানুষজন আসে, তাদের হোটেল, তাদের হচ্ছে সিকিউরিটি, তারা তো অন্তত এতটুকু দেখবে, রাইট? এখন এরা, আমি আজকেও দেখলাম ওই পাশ দিয়ে যখন আমি নিকুঞ্জতে আমি দুয়েই থাকি, যখন বের হলাম, মানে ব্যাপারটা খুলে বলি তাহলে বুঝবেন আর কি। নিকুঞ্জ দিয়ে যখন ওই পাশ থেকে বের হলাম, ওরা ডেন্ডি খাইতে খাইতে রাস্তার মাঝখানে হঠাৎ লাফ দিল, হ্যাঁ, পুরা তিনটা গাড়ি ব্রেক করলো। আমি চিন্তা করলাম হায় হায় এরকম করতেছে কেন, তখন আমার ক্যামেরা অন ছিল না। এই পাশে আসে আমি দেখলাম যারা লাফ দিল কেন এটা জানার জন্য। এই পাশে আসে দেখলাম যে বেস্ট ওয়েস্টার্ন প্লাস যে মায়া আছে, সেই মায়ার আবার হচ্ছে মানে অফিস স্টাফদের একটা ফোন চুরি করে নিয়ে আসছে, বুঝেন, সেই অফিস স্টাফদের ফোনটা চুরি করে নিয়ে আসছে, ওই জন্য ওনারা ইনভেস্টিগেট করতে আসছে, হ্যাঁ, সিসি ক্যামেরা নিয়ে ইনভেস্টিগেট করতে আসছে। মানে ওনাদের নিজের একটা ফোন নষ্ট হয়েছে বা হারায় গেছে, এই জন্য ওনারা ডেন্ডিখোরদের কাছে হচ্ছে ইনভেস্টিগেট করতে আসছে। কিন্তু আপনি হচ্ছে আরেকটা ব্যাপার খেয়াল করেন, সেটা হচ্ছে যে ওরা যে প্রতিনিয়ত যে মানুষকে ধরেন এই যে ধাক্কাধাক্কি মারতেছে, টোকাইগিরি করতেছে, এগুলা ব্যাপারে ওনাদের কোনো ধরনের মাথা ব্যথা নাই। মানে বাঙালির একটা স্বভাবই আছে সেটা হচ্ছে যে ধরেন আপনার যদি কোনো কিছু যায়, নিজেরটা যখন যায় তখন ঠিকই ইনভেস্টিগেট করতে আসছে। আর প্রতিনিয়ত ওখানে মানুষজন আসলে বিভিন্ন ডেন্ডিখোরদের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। নিকুঞ্জের মতন এলাকায় ভাই আমি কি বলে বোঝাবো, এই পাশেই হচ্ছে সামনে খিলক্ষেত থানা, ওরা হচ্ছে লা মেরিডিয়ানের পাশেই। এখানে ওরা প্রতিদিন অপদস্থ করতেছে। যেমন আজকে যে ওরা গাড়ির সামনে যে লাফ দিল, আপনাকে ফুটেজটা দেখাইতে পারলাম না। আরে ভাই লিটারেলি হচ্ছে ওরা তিনটা গাড়ির একবারে জাম্প ব্রেক করাইছে, মানে পিছনে ধরেন যে একটা অ্যাক্সিডেন্ট হইতে হইতে বাইচে গেল, ফাঁকা দূরত্ব ছিল এই জন্য। ক্যামেরায় হাত দিছে আমার, বলেন ক্যামেরায় কেন হাত দিবে? তো যাই হোক, আমি জানি না যে আমার কতটুকু ভুল ত্রুটি হলো। আসলে প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিওটা যদি চোখের সামনে পড়ে আপনারা অন্তত এই খিলক্ষেত নিকুঞ্জে, এই নিকুঞ্জে এয়ারপোর্টের পরে এত ভালো একটা ভিআইপি এলাকা, যেখানে লা মেরিডিয়ানের মতন একটা 5 স্টার হোটেল আছে, যেখানে বিদেশি ফরেনাররা থাকে, বিভিন্ন দেশের দেখা যাচ্ছে যে হয়তোবা দেখা যাচ্ছে কূটনীতিকরা আসে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন প্রেসিডেন্ট থেকে শুরু করে এমনকি বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা এখানে এসে থাকে যখন বিভিন্ন আমাদের দেশ সফর করে। তো আসলে জানি না যে এই ধরনের যদি ডেন্ডেখোরদের আসে আসলে ওরা দেখে, এই পুরো দেশেরই ইমেজটা নষ্ট হয়ে যাবে। তো এগুলা নিয়ে আসলে প্রতিবাদ করতে গেলে আসলে বাকবিতণ্ডা হয়, যারা বোঝে তাদের সাথেও হয়, যারা বোঝে না তাদের সাথেও হয়। হ্যাঁ, জানি না, হয়তো বা একটু ভালো উপকার করার জন্য অনেক সময় রিস্কি হয়ে যায়, যেমন আজকেও ব্যাপারটা হয়ে গেল আর কি। ডেন্ডিখোরেরা আমার ক্যামেরায় হাত দিচ্ছে, সেটা নিয়ে ওদের কোনো বাকবিতণ্ডা নাই। ওনাদের হচ্ছে কথাবার্তা হচ্ছে যে ওনাদের যে ফোনটা হারায় গেছে সেই ফোনটা নিয়ে ওদের মাথায় ব্যথা। বাট ওই ডেন্ডিখোরদের আগের থেকে কেন প্রশ্রয় দিল তারা? মানুষজন তো খেপেই গিয়েছিল, তখন আবার ওরা চুপচাপ তখন অন্য লাইনে কথা বলতেছে। যাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা যদি ভালো লাগে এবং শেয়ার করেন যাতে এখানকার এই ডেন্ডিখোরেরা অন্তত এই আশেপাশে বা এয়ারপোর্টে আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যাতে আসলে ওদেরকে ব্যবস্থা নেই। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।